হ্যালো বন্ধুরা, এই যে আমরা এখন মেলা থেকে এলাম, এসপো মেলা। এই যে আমার বৌমা দেখো পাঁশকুড়ার চা চপ নিয়ে এসছে। এই দেখো কাকা শ্বশুরকে দিচ্ছে। এই দেখো কাকু চা করে রেখেছে। এই দেখো চপগুলো, দেখো চপগুলো খুব সুন্দর। এটা বাঁকুড়ার চপ। এখানে মেলা, কালকে মেলা উঠে যাচ্ছে। আর এই যে আমি কি এনেছি, আমি একটা এই দেখো তাল কিনে নিয়ে এসেছি।
আমি আছি।
হ্যাঁ, এই দেখো ঘট ঘট, এখানে পয়সাই করার তাল, তালের বড়া করে তোমাদের খাওয়াবো।
কালকে বড়া করবেন।
এইটা তালের বড়া করবো, তবেই খাওয়াবো তোমাদের। আর এটা হলো মুখ সিদ্ধি, বুঝলে? একটা মুখ সিদ্ধি এনেছি একটা, আমি বেশি কিছু কিনিনি। আর এখানে দেখবো একটা দারুণ জিনিস, কাকিমা মোটা হয়ে যাচ্ছে তো কাকিমা বসে কাটতে পারে না। এটা অনেক জায়গায় খুঁজেছি কিন্তু পাইনি। এই দেখো একটা বটি, এই দেখো একটা বটি এনেছি, কি সুন্দর বটিটা দেখো। এইভাবে লাগিয়ে দিব, এখানে চুম্বক দেওয়া আছে, চুম্বকের টাচ করা আছে এখানে, এইভাবে একটু লাগিয়ে দিতে হবে। এই দেখো একটা বটি দাঁড়িয়ে দাঁড়িয়ে,
আর ওই এই কালো এটা ঘুরিয়ে দিতে হবে, একটু
ভালো।
আর এটা একটু ঘুরিয়ে দিতে হবে। হ্যাঁ, এটা একটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে
ঘুরিয়ে দিলে লেগে যাবে।
এদিকে আসো না, এদিকে আসো, দাঁড়া।
পারবো। দেখে দেখে আসো তুমি। হ্যাঁ, এই যে এখন এলাম তো ভীষণ ক্লান্ত, ভীষণ গরম, আর ঘেমে আছি, চেহারা পুরো চেঞ্জ হয়ে গেছে।
এই হাতে ইয়ে লেগে আছে।
একটু বৃষ্টি হয়েছিল, অল্প একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু বৃষ্টি এখন নেই, অথচ প্রচণ্ড গরম। বৃষ্টি কমে গেলে তো জানোই তোমরা গরম হয়। এই বটিটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবা। আর কি এনেছি, আর একটা চিরুনি এনেছি। দেখো চিরুনিগুলো ভীষণ নোংরা হয়ে গেছে, পরিষ্কার করতে ইচ্ছে করে না, ফেলে দিব ডাস্টবিনে। এই দেখো নিয়ে এসেছি মাত্র 10 টাকা। হ্যাঁ, মাত্র 10 টাকা একটা চিরুনি পেলাম। যাই হোক, এটা আমার হলো মেলার বাজার। হ্যাঁ, কেমন হয়েছে? আর তালের বড়া করেছে, তোমাদের তালের বড়া খাওয়াবো। হ্যাঁ, তারপরে আর কিছু, আরেকটা জিনিস আছে, এটা দেখানো যাবে না, এটা দেখানো যাবে না, কারণ দেখালেই এখন আমার বরকর্তা কিন্তু খুব গাল দিবে আমাকে। একটা জিনিস আছে, জিনিসটা এখন দেখাবো না, আমি চুপ করে করে খাবো আমার খাদ্য, খাওয়ার জিনিস ওটা। ঠিক আছে, তাহলে রাখছি, রাখছি।